পবিত্র এবং এই শুভ লগ্নে যিনি আজকের মূল আমাদের আপনাদের সবার পথপ্রদর্শক এবং যিনি বরাবর আমাদেরকে নেতৃত্ব, আপনাদেরকে নেতৃত্ব দিয়ে এসছেন, যার সঙ্গে দাদাভাই সম্পর্কে আমরা একদম নির্লিপ্ত হয়ে রয়েছি একসঙ্গে বহু বছর ধরে, সেই অঞ্জন দা, অঞ্জন পাল মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাকে এই সুযোগটা করে দিয়েছে। আজকের এই পবিত্র কোটি পুজোতে আমাকে আহ্বান করেছেন, আপনাদের মধ্যে ডেকেছেন, আপনাদের মধ্যে আমরা একসঙ্গে এই শুভ মুহূর্তটা সবাই উদযাপন করতে পারছি। শুধু আমি একা আসিনি, আমার সঙ্গে এসছেন, আমার একটু আগে বক্তব্য রেখেছেন আমার আপকামিং ছবি শাস্ত্রী, তার ডিরেক্টর পথিকৃৎ বাসু এবং আমার প্রোডাকশনের অনেকেই রয়েছেন, তারাও এসছেন। এবং আগামী দিনে অঞ্জন দাস আমাকে কথা দিয়েছেন যে তোমাকে আবার আসতে হবে, এবং আমিও তাকে কথা দিয়েছি যে আসবো যখন পুজো হবে। এবং এই যে নপাড়া দাদাভাই সংঘ, এটা কোনো ক্লাব নয়, এটা একটা পরিবার, এবং আপনারা প্রত্যেকে তার সেই সদস্য, সেই পরিবারের সদস্য। তাই যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদেরকে আমার নতমস্তকে প্রণাম জানাই, এবং যারা বন্ধু বান্ধব আমার সহনুধ্রীরা রয়েছে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আরো একবার আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। এটা সত্যি একটা দারুণ মুহূর্ত, কারণ আমরা জানি যে হ্যাঁ, খুঁটি পুজো মানেই কোথাও কিন্তু ঢাকে বাদ্যি পড়লো, ঢাকে কাঠি পড়লো মানেই পুজো সেই শুভারম্ভ শুরু হয়ে গেছে। এবং আমরা প্রত্যেকেই নিজেদের পাড়ায়, নিজেদের ক্লাবের পুজো নিয়ে ব্যস্ত থাকি। এবং এখানে এসে কোনো অক্ষরে মনে হচ্ছে যে সত্যি আমি এখানে কোনো গেস্ট হিসাবে এসেছি, কারণ এমন একটা সম্পর্ক অঞ্জনদার সঙ্গে রয়েছে, তাতে কখনো গেস্ট মনে হচ্ছে না, আমাকেও মনে হচ্ছে যে হ্যাঁ, আমি এই নপাড়া দাদাভাই সংঘেরই একজন সদস্য। আর মূলত যেটা বলার, এখানে অনেকেই রয়েছেন, টনিদা রয়েছেন, এবং নবনির্বাচিত আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা নিয়ে আমার যে কলিগ, আমার কলিগ এখন দুদিক দিয়ে, একজন বিধানসভায় এবং অবশ্যই এতদিন ধরে যাকে সিনেমার পর্দায় দেখে এসছে আমার কাছের বন্ধু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তাকে আমার অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। রাহুলদা রয়েছে এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গরা ছিলেন, পৌর প্রতিনিধিরা মাননীয় কেউ রয়েছেন, কেউ ছিলেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রণাম। এবং মূলত একটাই কথা যেটা পথিকৃৎ বলল, যে পুজো মানেই নানান রকম চমক থাকে, তাই পুজোতে এবার চেষ্টা করেছি, আমি একটা নতুন হাউস খুলেছি, এর আগেও দুটো ছবি রিলিজ হয়েছিল, এবং এটা এবার পুজোর একটা প্রথমবার আমার রিলিজ, তাই আপনাদের প্রত্যেকের আশীর্বাদ প্রার্থনা করতে এসেছি, প্রত্যেকের ভালোবাসা প্রার্থনা করতে এসেছি। কারণ একটা নতুন চমক নিয়ে আসার চেষ্টা করছি যে ছবিটা রিলিজ করবো পুজোতে, সেই পুজোর রিলিজ হবে। ছবিটার নাম হলো শাস্ত্রী, যা প্রধান ভূমিকায় রয়েছেন মিঠুন চক্রবর্তী, রয়েছেন দেবশ্রী রায়, রয়েছেন রজতাভ দত্ত, কাঞ্চন মল্লিক, অম্বরীশ, রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী থেকে শুরু করে বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা, সৌরসেনী রয়েছেন এবং আমি অধম রয়েছি। তো সুতরাং আপনাদের সবার আশীর্বাদ যেন পাই এবং আপনারা দয়া করে বলবেন যে আপনারা হচ্ছেন আমাদের কাছে যেমন গণদেবতা, তেমনি আপনারাই হচ্ছেন আমাদের কাছে সব থেকে বড় আশীর্বাদ। কারণ আমরা যে ছবি বানাই তার পেছনে অনেকটা পরিশ্রম থাকে, অনেক কষ্ট থাকে। তো সেই কষ্টটা তখনই সার্থক হয়, সেই পরিশ্রমটা তখনই সার্থক হয় যখন আপনাদের মুখে আমরা হাসিটা ফোটাতে পারি, যখন আপনারা গিয়ে আমাদের বাংলা ছবিগুলোকে সিনেমা হলে গিয়ে দেখেন, আশীর্বাদ করেন। তো সুতরাং এটাই অনুরোধ, যখন ছবিটা রিলিজ হবে, অনেকগুলো ছবি, আরো 4টে ছবি রিলিজ হবে, আপনারা প্রত্যেকটা বাংলা ছবিকে দেখুন এবং আপনাদের কাঁধের ওপর ভরসা করে আপনাদের হাত ধরে আমরা যারা বাংলা ছবিতে যারা নগণ্য সদস্যরা রয়েছি আপনাদের উপরেই ডিপেন্ডেন্ট এবং আপনারা আমাদেরকে এই বৈতরণী পার করুন। কথা দিচ্ছি, বারবার পরিশ্রম করবো, বারবার ভালো ছবি আপনাদের সকলকে উপহার দেওয়ার চেষ্টা করবো। তো সকলের আশীর্বাদ প্রার্থনীয়, সকলে আশীর্বাদ করুন আমাদের বাংলা ছবিকে। এবং যিনি মূল আরো একজন অভিনেতা হিসেবে আপনারা দেখতে পাবেন, আপনাদের কাছের লোক অঞ্জনদা। অঞ্জনদাকে বলছিলাম, অঞ্জনদা তোমার পুজোতে যেভাবে তুমি করো এক্স্যাক্টলি আমার ছবিতে একটা দুর্গা পুজোর গান আছে, তো তোমাকেও থাকতে হবে। তো অঞ্জনদা সেখানে আমার কথা রেখেছেন দাদা হিসাবে এবং নিজেও তিনি অভিনয় করেছেন, সেই ক্লাবের সেক্রেটারি হয়েছেন এবং সেখানে একটা বড় করে পুজোর গানের মধ্যে অঞ্জনদাকে দেখা যাবে। তো অঞ্জনদা যেভাবে তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমি আবার আরো একবার তোমাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পুজো সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক।